জামাত সকালে কোনটা বলে, বিকালে কোনটা বলে, দুপুরে কোনটা বলে, এটা জাতি জানতে চায়। জামাত দাবি করেছিল যে রোজার আগে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন। তা দেশনায়ক তারেক রহমানের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের পরে তো একটি সিদ্ধান্তে পৌঁছিয়েছে, সেটা ফেব্রুয়ারি। অর্থাৎ এই দাবিটি কিন্তু জামাতেরই ছিল। এই এই যে যে দাবি, এই দাবি যখন জনমানুষের সম্মুখে আসছে তখন তো জামাতের খুশি হওয়ার কথা ছিল, জামাতের গুসা হওয়ার কথা ছিল না। আসলে জামাত সকালে কোনটা বলে, বিকালে কোনটা বলে, দুপুরে কোনটা বলে, এটা জাতি জানতে চায়। কারণ সবসময় ওনারা দেখবেন একটি ধোঁয়াশার মধ্যে জাতিকে রাখার চেষ্টা করে। জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক একটি সরকার পাবে। সেই সরকারের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক মানুষ ফুলের মালা গলায় দিয়ে বাংলাদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে প্রেস সচিব, তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য সঠিক। আপনি ইতিমধ্যে দেখেছেন যে পাঁচই আগস্টের পরে ভারত এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা, ভারত এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এবং বাংলাদেশে কিছু রাজনৈতিক দল নানানভাবে বাংলাদেশ নিয়ে এবং নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র দেশি বিদেশি, এই ষড়যন্ত্রকে যখন অন্তর্বর্তী সরকার বুঝতে পেরেছে যে বাংলাদেশ নিয়ে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র চলছে, নির্বাচন নিয়ে একটি ষড়যন্ত্র চলছে, প্রতিবেশী দেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, তার মধ্যে কয়েকটি রাজনৈতিক দল ভারত এবং আওয়ামী লীগের মিশনে যুক্ত হয়েছে। অন্তর্বর্তী সরকার যখন বুঝতে পেরেছে তখনই অন্তর্বর্তী সরকার bnp, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সঙ্গে যখন একান্ত বৈঠক করেছেন, এই বৈঠকের পর দেশে বিদেশি এবং অন্যান্য রাজনৈতিক দল যারা ষড়যন্ত্র করার চেষ্টা করেছেন, সকল ষড়যন্ত্র ভেদ করে এখন বাংলাদেশের মানুষের বিজয়ের যেই মালা পড়বে সেই মালার অপেক্ষায় বাংলাদেশের মানুষ আছে। সেদিন আর বেশি দেরি নেই, জাতীয় নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক একটি সরকার পাবে। সেই সরকারের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক মানুষ ফুলের মালা গলায় দিয়ে বাংলাদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। আমরা মনে করি ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস সাহেব একান্ত যে বৈঠক হয়েছে, এই বৈঠকের মানুষের আশা উদ্বৃত্ত হয়েছে। জনমানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষায় পূরণ করবেন ডক্টর ইউনূস। যদি উনি ব্যর্থ হন তাহলে এদেশের মানুষ ইতিহাসে ওনাকে নিক্ষেপ করবে।